এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা আপনারা কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন এই যে সুন্দর একটা তিন লিটারের জার, যে জারের মধ্যে আপনারা কিন্তু আপনারা পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আর এই মেশিন দিয়ে কি কি করা যায় আপনারা কিন্তু অলরেডি জানেন, তারপরে একটু বলে দিচ্ছি, একদম শর্টকাটে বলে দিব। এই যে এই ব্লেডটা, এই ব্লেডটা আপনারা বক্সে পাবেন। এটা দিয়ে আপনারা আদা রসুন বাটা করতে পারবেন, কিমা করতে পারবেন, চপিং করতে পারবেন, সবকিছু এটা দিয়ে হবে। ব্লেন্ডারে ঠিক যেরকম আদা রসুন বাটা হয়, এটা দিয়ে ঠিক ওইরকম আদা রসুন বাটা করতে পারবেন। এরপরে দেখাচ্ছি, এটা দিয়ে আপনারা আটার ডো করতে পারবেন, এটা দিয়ে আপনারা চিপস কাটও করতে পারবেন, এটা দিয়ে আপনারা হচ্ছে ভাজিও কাটতে পারবেন, এটা দিয়ে হচ্ছে আপনারা রসুন ছিলতে পারবেন। বিলাতি যে রসুন আছে এক থেকে দেড় কেজি পরিমাণ এই জারের ভিতরে তিন লিটারের ধরে, কিন্তু এটা অবশ্যই ঘুরতে দেওয়ার একটু জায়গা লাগবে, তাই আপনারা এক কেজি পরিমাণ রসুন কিন্তু এটাতে আপনারা ছিলতে পারবেন। এরপর আছে হচ্ছে একটা এগ ইয়ক সেপারেটর। এই এগ ইয়ক সেপারেটর দিয়ে আপনারা হচ্ছে ডিমের কুসুম আর ডিম হচ্ছে আলাদা করতে পারবেন, কারণ এইটা দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটাতে কিন্তু আপনারা এই অপশনটা দিয়ে কেকের ডো করতে পারবেন, তারপর হচ্ছে পুডিং এর ডো করতে পারবেন, মানে ডিম দুধ একসাথে মিক্স করতে পারবেন। এছাড়া আপনারা এই অপশনটাতে কিন্তু হচ্ছে আইসক্রিমের ক্রিমকে কিন্তু এটা দিয়ে ফোম করতে পারবেন। এখন আসি হচ্ছে এখন আসি হচ্ছে আমি এই যে মোটরের, এই মোটরটা হচ্ছে, এই মোটরটা কিভাবে সেট করতে হয় জানেন? এই যে এইভাবে, এই যে এভাবে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই যে মেশিনটা, এই মেশিনটার প্রাইসটা একটু বলে দিই। এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন লিটারের দাম হচ্ছে তিন হাজার টাকা। পাঁচ লিটারও আছে আমাদের কাছে, যারা প্রফেশনাল ভাবে কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। পাঁচ লিটারের দামটা এখন আমরা বলতেছি না, কারণ প্রমোশনাল একটা প্রাইস চলতেছে। আপনাদের যাদের লাগবে লিমিটেড প্রোডাক্ট যা লাগবে আগে ভাগে অর্ডার করবেন। তিন লিটারের দাম তিন হাজার, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ, এটা হচ্ছে দুই কেজির একটা কার্টুন। আপনারা আমাদেরকে নক করলে আমরা ঢাকা ডেলিভারি চার্জটা কত আর ঢাকার বাইরে কত সেটা জানিয়ে দিব। আর স্টেড ফাস্ট আমরা প্রোডাক্ট পাঠাই। আপনারা যদি ঢাকার ভিতরে যারা আছেন আজকে অর্ডার করলে আপনারা কালকে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন আপনারা অর্ডার করলে আজকে অর্ডার করলে মাঝখানে একটা দিন হাতে রেখে পরশু দিন আপনারা পেয়ে যাবেন, মানে একটা দিন হাতে রেখে পরের দিন আপনারা পাবেন। এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। অন্য কে কি কত দামে বেচলো সেটা আমার দেখার বিষয় না, কারণ এই প্রোডাক্টটা সবসময় থাকে না, ঠিক আছে? তারপরে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে যাচ্ছি, মাঝখানে কিন্তু প্রোডাক্ট একদমই ছিল না, আমরা এখন প্রোডাক্ট আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যারা আদা রসুন থেকে শুরু করে যারা কাটাকাটি, চপিং, তারপর হচ্ছে চিপস, ভাজি কাটা, রসুন ছিলা, কেকের ডো বানানো, আইসক্রিম বানানো, মোমো বানানো, মোমোর আটার ডো বানানো, ডিমের পিঠার ডো সব যারা করতে চাচ্ছেন তারা এটাতে করতে পারবেন। আর যারা শুধু গ্রাইন্ডিং এর জন্য কিছু খুঁজছেন ভালো কিছু, এই যে এটাতে আপনারা চালের গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, গরম মশলা গুঁড়া, মানে সব ধরনের শুকনা আইটেম আপনারা এটাতে গুঁড়া করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি চান যে এই মেশিন আর এই মেশিন একসাথে অর্ডার করবেন, এটা হচ্ছে ভিজা ভিজা মশলা করার জন্য। কেউ যদি আপনাদেরকে বলে এটাতে ভিজা করা যায়, ওরা ধরে পিটাইবেন, কারণ এই এই আইটেমে ভিজাটা করা যায় না, করলে তাড়াতাড়ি মেশিন নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার জিনিস নষ্ট হবে, দোকানদার তো আর কিছু হবে না। এটাতে শুধু আপনারা যদি গুঁড়া আইটেমটা করেন, টিস্যু দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখেন, এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভিজার জন্য এই আইটেম আর শুকনার জন্য হচ্ছে এই আইটেম। এই দুই দুইটা আইটেম একসাথে নিলে আমরা ফিফটি টাকা লেস করে দিব। এটার দাম এগারোশো পঞ্চাশ আর এটার দাম হচ্ছে তিন হাজার। যার যা লাগবে একটু আগে ভাগে আপনারা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।